ভিডিও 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 হচ্ছে।
রাখবি? কোনটা রাখবি?
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। শুরু করলাম সৃজার নাচের অনুষ্ঠানের, মানে স্কুলের যে পোস্ট ডে ছিল সেই অনুষ্ঠানের সেকেন্ড পার্টটা। তো দেখো, ওরা তো ডান্স প্রোগ্রাম এর আগের দিন দেখিয়ে দিয়েছি, তো এখানে কিছু ওরা ফটো টোটো তুলে নিচ্ছিল, কারণ ওদের ড্রেস চেঞ্জ করে আবার নতুন কিন্তু ড্রেস পরতে হবে আরেকটা নাচের জন্য। আর দেখো সৃজা রেডি হয়ে গেছে কিন্তু এই সবুজ শাড়িটা পরে, কারণ এটা পরে এখন ওদের টিফিন দিচ্ছে এখানে। আর আমরা এখন যাচ্ছি কফি খেতে, কারণ কফি খাওয়ার জন্য ডাকছে। তো অনেকটা টাইম হলো এসছি, তো চলো একটু কফি খেয়ে নিই।
আই বুকু জামা
কি করবি ওটা? রাখবি? কোনটা রাখবি?
কই রে ইসে কই? ও কই? ঠান্ডা হয়ে গেছে। ভিডিও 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 হচ্ছে। কি? আচ্ছা সিধা ভিডিও হচ্ছে, ভিডিও। তোদের কি টিফিন টাইম?
Ayushi and Trisha, move from this side. Come and award them. I request everyone to clap for them. They have done a lot of hard work to do. Next, Spell Bee competition. The winner from class three. Requesting each and everyone, please clap for them.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And
তো প্রোগ্রাম শেষ করে আমরা এখন গাড়িতে উঠব, তার জন্য স্কুলের বাইরে পোর্শনটায় চলে এসেছি।
না, কোনো একটা সমস্যা হয়েছিল
আর এখানে দেখো সুন্দর করে সাজানো হয়েছে, আর সামনে কিন্তু অনেক গাড়ি পার্ক করা আছে, বেশিরভাগ লোকজনই গাড়ি নিয়ে এসছে, আর প্রচুর বেলুন দিয়ে সাজিয়েছে।
আজকে, অনেকটা কথা হলো ওর মার সাথে। বলে নেও না না আরও লাগলে নেও। বোটা না মিশতে পারে না, বুঝতে পারলি? নাচে যায় ঠায় কথা বলে না, আমিও বলি না।
আমার সঙ্গে কথা বল, আমাকে জিনিস দিল না, বলে না।
ব্যাগে ঢোকা, একটা প্রোগ্রাম হলে গাড়ি পার্ক করার অসুবিধা নেই।
কিন্তু এখানে অনেক বড় জায়গা, এখানে অনেক বড় জায়গা।
কত বেলুন নিচে রে ভাই পাড়ার লোকগুলা।
এ আসছে আর বেলুন নিয়ে নিতে ফ্রিতে।
আসবে এখানে।
আর আমরা অলরেডি রওনা দিয়ে দিলাম, অনেকে কিন্তু হেঁটে হেঁটে আসছে, কারণ মেন রোড থেকে এটা প্রায় এক কিলোমিটার হবে না, কিছুটা কম। আর চারধারে পরিবেশটা তো অনেক সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।